ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসছি আমাদের মেজর শেষ সাবজেক্ট ফরট্রান পোগ্রামিং এর সাজেশন ক্লাস নিয়ে। তো এই সাজেশনে আমি আসলে প্রথম কথা আবার বলি ভাই, আমি আগের দুটো সাবজেক্টের সাজেশনের কথা আর এখনকার সাজেশনের কথা দুটো সম্পূর্ণ ভিন্ন রকমের হবে, কারণ ক্যালকুলাস কমন আসে এবং নিয়ম খুব বেশি পাল্টানোর সুযোগ নাই, আর অর্ডিনারি নিয়ম পাল্টানোর সুযোগ আছে, সে জায়গা থেকে অর্ডিনারি ভালোই কমন এসে গেছে। তো যেটা এসে গেছে সেটা নিয়ে আর বলে লাভ নেই। এখন আপনার বাকি আছে ফরট্রান পোগ্রামিং। একটা কোর্স যদি কঠিন করে সেটা এখন বাকি আছে শুধু একটাই, কঠিন করলে ওই ওইটাই করবে। সো আপনার উচিত ওইভাবে প্রিপারেশন নিয়ে যাওয়া। যদি সহজ হয়ে যায় আপনি অবশ্যই ভালো পারবেন, আর যদি কোনো কারণে কঠিন কোশ্চেন আসে আপনি সেখান থেকে বেরোয়ার উপায় কি? উপায় একটা আছে। আপনাকে আমি আগের মতোই একটা সাজেশন দিয়ে দিচ্ছি, ফ্রি সাজেশন, এবং পেইড কোর্সে আমি ওই সাজেশনটাই পড়াবো, but free suggestion hundred percent common বা আপনি একবার পুরা কমন পাবেন এরকম আমি বলতে পারতেছি না, কারণ অর্ডিনারি আর ক্যালকুলাস এবং ফরট্রান পোগ্রামিং সম্পূর্ণ ভিন্ন ওয়েতে বা ডিফারেন্ট ট্যাকে কোশ্চেন হয়। তো সে জায়গা থেকে এখানে আপনার যে কোশ্চেনগুলো আমি দিচ্ছি এই সাজেশনে আপনি এগুলো দেখেন। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলোর নিয়ম আপনাকে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? নিয়ম মনে রাখতে হবে। আর তার চেয়ে ভালো আপনি আজকের যে সকালে আমি একটা পেইড কোর্সের লেকচার ওয়ান ফ্রিতে ছেড়ে দিয়েছিলাম বা ফ্রি দিয়েছিলাম, ওই ফ্রি ক্লাসটা দেখার পরে আপনার যদি মনে হয় যে আপনি পেইড ক্লাসটা করলে আপনি এই সাজেশনের পাশাপাশি ফ্রি ক্লাস যদি করেন তাহলে আমার মনে হয় আপনার কোশ্চেন যেভাবেই আসুক আপনি অ্যান্সার করার ক্যাপাবিলিটি অর্জন করতে পারবেন। তো আপনার ইচ্ছা, আপনি যদি মন চায় তো ফ্রি সাজেশন নিয়ে আপনি পড়ালেখা করে পরীক্ষা হলে যান, কমন আসলে ভালো, কমন না আসলে ভাই আমি এই ব্যাপারে কিছু বলতে পারতেছি না, কারণ এই কোশ্চেনটা এই কোশ্চেনটা কমন হুবহু আসার চান্স খুব কম। তবে আমি যে সাজেশনগুলো দিচ্ছি বা যে সাজেশন দিচ্ছি এটার মধ্যে যে নিয়মগুলো আসবে যে নিয়মগুলো আসবে ওই নিয়মগুলো যদি আপনি পারেন আপনার পরীক্ষা ভালো হবে। এটা হচ্ছে আমার মেইন কথা। তো আমি এখানে সাজেশনগুলোর প্রত্যেকটাতে প্রত্যেকটা ম্যাথে কেন কোন লাইন কেন হয়েছে, কোনটা কি সমাধান হবে, এই ব্যাপারগুলো পেইড ক্লাসে আলাপ আলোচনা করে দেবো। আর আপনাদের যদি সামর্থ্য থাকে, আর সামর্থ্য যদি নাও থাকে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করেন, আমি দেখবো। বাট আমার মনে হয় আপনার জন্য পেইড ক্লাসটা করে গেলে পরীক্ষায় আপনি কনফিডেন্স সহকারে পরীক্ষা দিতে পারবেন। তো বাকিটা আপনার ইচ্ছা, আপনি ফ্রি ক্লাস যেটা আছে সেটা দেখে নিতে পারেন। সেটা দেখেও যদি আপনার মনে হয় যে না আমার মনে হয় আমি বুঝতেছি আমার ফ্রি ক্লাসটা করা দরকার, আপনি তাহলে ফ্রি ক্লাসে জয়েন হবেন। তো ফ্রি ক্লাস নিয়ে অনেক কথাবার্তা বললাম, এখন চলে আসেন আমরা আসলে সাজেশন নিয়ে কথা বলতে আসছি, সাজেশন নিয়েই কথা বলি। তো এই সাজেশনে আমি আসলে পেইড ক্লাসের মতোই আপনাকে কিছু কথা আগে বলে দিচ্ছি। যেমন আপনার এখানে সর্বপ্রথম পেইড ক্লাসের ক্লাস ওয়ান এবং ফ্রি ক্লাসেরও ক্লাস ওয়ান আপনি অবশ্যই করতে হবে, যেটা আমি ইউটিউবে অলরেডি দিয়ে দিচ্ছি। তাহলে পেইড ক্লাসের যে ফ্রি ক্লাস ওয়ান আমি দিয়ে রাখছি ইউটিউবে, আপনি ওই ক্লাসটা অবশ্যই দেখবেন। দেখার পরে দেখার পরে আপনি পেইড ক্লাসটা কমপ্লিট করলে আমার মনে হয় আপনার কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। বাট যদি আপনার ওইটুকু ইচ্ছা না থাকে সমস্যা নেই, আপনি এই যে এই যে এখানে যা আছে এগুলো আপনি পড়বেন। আমি আপনাকে জাস্ট বলবো এগুলো পড়ে যাবেন, কিভাবে পড়বেন কি হবে আমি এগুলো এখন আর বলছি না, কারণ সাজেশন ভিডিও, এগুলো আপনি পড়বেন পড়বেন এগুলো আপনি পড়বেন পড়বেন। এই এই যে এই কোর্সটা আপনি পেয়ে যাবেন ফ্রিতে, এই যে এটা এই যে এই কি বলে এই সাজেশনটা আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই যে এটা এখানে কোনো পিডিএফ এবার পাবেন না, এখানে আপনি জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এরপরে এই যে এটা, আর যদি আমি পারি পিডিএফটা দিয়ে দেবো। এই যে এটা এগুলো পড়বেন। এগুলো কি জন্য পড়বেন? এগুলো হচ্ছে বেসিক নিয়ম, মানে এগুলো হচ্ছে প্রোগ্রামিং এর নিয়ম। আসলে প্রোগ্রামিং এ এই জিনিসগুলো দিয়েই প্রোগ্রামিং শুরু করতে হয়। তো এই ব্যাপারগুলো আমি পেইড ক্লাসের রেকর্ডেড ক্লাস টু তে এগুলো আছে, হ্যাঁ, এগুলোর ব্যাখ্যা, এগুলো কেন হয়েছে, কিরকম হবে বা কি কেন এটা লিখছি, এই ব্যাপারগুলো আমি পেইড ক্লাস টু তে অবশ্যই আমি ওখানে আলোচনা করে দিয়েছি। তারপরে এই যে এগুলো পেইড ক্লাস টু তে আছে, এগুলো বেসিক ব্যাপার, বেসিক ব্যাপার, এগুলো বেসিক বেসিক ব্যাপার, এগুলো আপনার লাগবে, এগুলো আপনার লাগবে, এগুলো আপনার লাগবে, এগুলো আপনার লাগবে।
দেন আপনার এইটা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সাব প্রোগ্রাম এবং সাব প্রোগ্রামের প্রকারভেদ। সাব প্রোগ্রাম, সাব প্রোগ্রামের প্রকারভেদ অর্থাৎ সাব রুটিন এবং ফাংশনাল সাব প্রোগ্রাম নিয়ে পার্থক্য যেটা, এটা গ বিভাগও আসতে পারে, খ বিভাগও আসতে পারে। সো আপনি সাব প্রোগ্রাম এবং সাব রুটিন এবং ফাংশন সাব প্রোগ্রাম এই তিনটা জিনিস একটু ভালোভাবে পড়াশোনা পড়াশোনা করে যাবেন। আর প্রোগ্রামিং এর জন্য ঘ বিভাগে সাব রুটিন, সাব প্রোগ্রাম বা ফাংশন সাব প্রোগ্রাম একটা আসার চান্স অনেক বেশি, আমি সেটা পরবর্তীতে রাখছি। এটা হচ্ছে খয়ের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপরে চলে আসেন এখানে সাবরুটিন, সাব ফাংশন এগুলোর ব্যাখ্যা মন্তব্য আছে। তারপরে আসেন স্থির বিন্দু এবং হচ্ছে ভাসমান বিন্দু। স্থির বিন্দু, ভাসমান বিন্দু এটাও খ বিভাগের জন্য ইম্পর্টেন্ট, খ বিভাগ পাশে লেখা আছে খ বিভাগের জন্য। তারপরে চলক এবং ধ্রুবক, চলক এবং ধ্রুবক এটাও খ বিভাগের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট, অত বেশি না, বাট এটা মোটামুটি এসডিআই, এটা মোটামুটি এসডিআই সুপার ডুপার ইম্পর্টেন্ট, এটা আপনি পড়ে যাবেন অবশ্যই। তারপরে চলে যাই আমরা এখানে খ বিভাগের জন্য আরো আরো এখানে তিনটা কোশ্চেন আছে যে আপনাকে বলা হয়েছে একটি সাল অধিবর্ষ কিনা যাচাই করো। এটা আপনার কোন বোর্ডে আসছে আমি জানি না, তবে আপনার বই যে কোনো একটা বই আপনি এটা সার্চ করলে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আপনি ইচ্ছা হলে পেইড কোর্সে আসতে পারেন, ওখানে আমি এটা পড়াবো। তারপরে একটি সংখ্যা মৌলিক কিনা যাচাই করে বাইশের খ বিভাগ আসছে নয়, বাইশের নয় নম্বর কোশ্চেনটা আপনি এটা পেয়ে যাবেন। একটি সংখ্যা মৌলিক কিনা যাচাই করো, এটা বাইশে আসছে দুই হাজার বাইশে। তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা নির্ণয় করো, এর অ্যালগোরিদম এবং প্রবাহ চিত্র নির্ণয় করো। সাথে যদি প্রোগ্রামটাও দিয়ে দেয় তাহলে এটা আসবে হচ্ছে গতে, আর প্রোগ্রামটা না দেওয়ার কারণে এটা আসছে কিসে খতে, চার নঙে, অর্থাৎ চার দুই হাজার বিশের চার নঙে আসছে। তো আপনি এই তিনটা এবং আগে দিয়ে আমি যেগুলো খর জন্য বলছি এগুলো অবশ্যই পড়ে যাবেন। তবে এই এগুলো করার পাশাপাশি এগুলোতে যে নিয়ম আসে, মানে কেন এরকম আমি লিখতেছি, এই কেন উত্তরগুলো খুঁজবেন ভাই। প্রত্যেকটা সলভ করতে গিয়ে কেন উত্তর যদি আপনি পেয়ে যান তাহলে আপনার পেইড কোর্সের দরকার নেই। বাট পেইড কোর্সে আমি অবশ্যই কেন উত্তরগুলো দিব, ঠিক আছে? আপনি তো মুখস্থ করে চলে যেতে পারেন, পেইড কোর্সে আপনি কেন উত্তরগুলো পাবেন যে কেন এরকম লিখবো, ওইভাবে লিখলে কি হয়, এই ব্যাপারগুলো আপনার কনফিডেন্স বিল্ড করবে। তো ওটার জন্য আপনি পেইড কোর্স নিতে পারেন। তারপরে চলে যাই আমরা ফাংশন সাব প্রোগ্রাম এবং সাবরুটিন সাব প্রোগ্রামের পার্থক্য। এটা গ বিভাগও আসে, খ বিভাগও আসে। তো এটার সাথে যদি একটা ফাংশন সাব প্রোগ্রাম লিখতে পারে তাহলে গ বিভাগ হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যদি খ বিভাগে আসে তাহলে আপনি এটা লিখে দিয়ে আসবেন, সমস্যা নাই, সাব প্রোগ্রাম সাবরুটিন, তাহলে এগুলো খ বিভাগের জন্য। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ডান, একটা বলে দিলাম, এইটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। এখন এটা কি আসবে, আপনি এই যে এখানে নিম্নে কিছু ফরট্রান চলকের নাম শুদ্ধ নয় সেগুলো বের করো। ফরট্রান চলক এর নাম শুদ্ধ নাকি শুদ্ধ না সেটা কিভাবে বুঝবো? সেটা বোঝার বোঝার জন্য তো আমার আগে চলক কিভাবে লিখতে হয় সেটা জানতে হবে। তো চলক কিভাবে শিখতে হয় বা চলক কিভাবে লিখতে হয় ফরট্রান ল্যাঙ্গুয়েজে, আপনি ভাই এখানে এগুলো তো মুখস্থ করবেন না, মুখস্থ করে যেতে পারবেন? যদি পারেন তাহলে চলে যান, এখান থেকে একটা আসবে, কারণ যে কোনো চারটা দিয়ে দিবে, যে কোনো চারটা দিয়ে বলবে যে কোনটা শুদ্ধ কোনটা শুদ্ধ নয়। কারণ আমি কি বলতে পারবো এখানে কোন চারটা দিবে, যে কোনো চারটা দিতে পারে, কারণ সবগুলো নিয়ম সেম। তো আপনার এই জায়গা থেকে একটা খ বিভাগে অথবা একটা গ বিভাগে আসতে পারে এবং আসার চান্স অনেক বেশি আসবেই এই টাইপের, মানে এটা আসবে আমি বলছি না, এই টাইপের, অর্থাৎ দেখি কোনটা শুদ্ধ কোনটা শুদ্ধ নয়, এরকম চলক কোনটা ফরট্রান চলক হিসেবে শুদ্ধ আর কোনটা শুদ্ধ না, এখান থেকে চার নাম্বার অথবা গ বিভাগে আসলে পাঁচ নাম্বার, ঠিক আছে? তাহলে এখান থেকে আপনি একটা পাচ্ছেন শিওর। তারপরে চলে আসেন আপনি এই টাইপের পরে চলে আসেন হচ্ছে ফরট্রান এক্সপ্রেশন। তো ফরট্রান এক্সপ্রেশন হান্ড্রেড পার্সেন্ট যান বলে দিলাম, এই দুই পেজ থেকে হান্ড্রেড পার্সেন্ট, এখান থেকে চার অথবা পাঁচ, আগের পেজ থেকে চার অথবা পাঁচ, তাহলে কি আপনি অলরেডি দশ নম্বরের মতো কমন পেয়ে গেছেন। আর এর আগে যেগুলো গেছে ওগুলো থেকে আপনি মোটামুটি আরো দশের মতো চান্স কমন পাবেন। তাহলে টোটাল আপনার বিশ নাম্বার অলরেডি এদিকে চলে গেছে কমন। তারপরে আপনি এদিকে আসেন, এখানে আসেন খ বিভাগের জন্য আপনার এখানে কিছু ম্যাথ দেওয়া আছে, এটা হচ্ছে ষোলো সালের দুই হাজার ষোলো সালে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আসছিল, এটা এটা আপনি অবশ্যই করে যাবেন। তারপরে এটা সতেরো সালে এবং পনেরো সালে আসছিল, আপনি এটাও করে যাবেন। তাহলে এই হচ্ছে আরো দুটো খ বিভাগের জন্য এখানে দেওয়া আছে। তারপরে এটাও মোটামুটি ইম্পর্টেন্ট, এটা উনিশ সালে আসছে এবং ষোলো সালে আসছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে, এটা আপনি অবশ্যই করে যাবেন, ঠিক আছে?
এটা অবশ্যই করে যাবেন। এটা হচ্ছে ফিবোনাকি, ফিবোনাকি এবার আসার চান্স অনেক বেশি, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়, এটা আসার চান্স অনেক বেশি, আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে আপনি এখানে চলে যান, এই যে এই পাই টাইপের একটা কোশ্চেন অলওয়েজ আসে, বুঝছেন? এই যে এটা দুই হাজার পনেরো সালে আসছে, আপনি এটা দেখবেন, এটা দুই হাজার উনিশ সালে আসছে, এটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার উনিশ সালে আসছে, উনিশ, তাহলে উনিশ সালের কোশ্চেনের মধ্যে আপনি দেখবেন এটা কত নাম্বার আসছে এবং দুই হাজার পনেরো সালের কোশ্চেনে দেখবেন আপনি এটা কত সালে আসছে। তো এই দুটার একটা আসার চান্স অনেক বেশি পরীক্ষায়। তারপরে এই যে ধারাটা ভাই, এগুলো একটা আসবেই, ধারা তো একটা আসবেই। এখন আপনি এই যে কটা গেল এগুলো অবশ্যই করবেন, এসডিআই, এগুলো সব এসডিআই, হ্যাঁ এগুলো এসডিআই সব। তারপরে চলে যায় আমরা একটি পূর্ণ সংখ্যা এন গ্রহণ করে সংখ্যাটি জোড় না বিজোড়, এটা মেবি গত বছর আসছে। তো এই যে আঠারো বিশ যদি গত বছর আসে, বিশ সালে বাইশ সালে যদি এটা আসে তাহলে এটা দরকার নেই, আর যদি বাইশ সালে না আসে তাহলে ডেফিনেটলি এটা করে যাবেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে। তারপরে নিম্নলিখিত সংখ্যাগুলো রিড স্টেটমেন্টের জন্য ফরম্যাট স্পেসিফিকেশন লিখো, মানে ফরম্যাটটা স্পেসিফিকেশন লিখতে বলছে রিড স্টেটমেন্টের জন্য। তো এই সংখ্যাগুলো আপনি ফরম্যাট স্পেসিফিকেশন লিখবেন। এটা হচ্ছে মেবি দুই হাজার বাইশে আসছে, হ্যাঁ দুই হাজার বাইশের খ বিভাগ আসছে, এটা আপনি অবশ্যই করে যাবেন। তারপরে চলে যাই আমরা ঘ বিভাগ। তো ঘ বিভাগের জন্য ভাই আমি বেশি দিই নাই, মাত্র আটটা দিছি। ঘ বিভাগের জন্য কটা দিছি? আটটা। এখন এই আটটা থেকে কমন আসবে, আমি এটা আপনাকে বলে রাখলাম, এই আটটা থেকেই কমন আসবে যদি আপনি আটটাকে আটটার মতো করে শিখেন। এখানে প্রথম দেওয়া আছে দ্বিঘাত সমীকরণের সকল মূল বের করা। তো ভাই এটা আসলে এটা একটা ডিফারেন্ট কেস, এটা আসার চান্স আছে অনেক বেশি, এটা আসলে আপনি এটা ডিফারেন্ট কেস, এটা শিখে আপনি এটার মতো করে আরেকটা বানাইতে পারবেন না, এটা একটাই আছে। তো এটা আসলে ইউনিক কোশ্চেন, একটা আছে, আসলে আসার চান্স অনেক বেশি এবং আসলে আপনি এটা থেকে দশ নম্বরই পাবেন, এটার মতো ঘুরে দেওয়ার কোনো সুযোগ নেই। তো এটা আসলে এটাই দিবেন। এখন আপনি যদি মুখস্থ বিদ্যা প্রেমী হন তাহলে আপনি এটা মুখস্থ বিদ্যা করে মুখস্থ নিয়ে চলে যাবেন, কারণ এটার মধ্যে বোঝার মানে এটার মতো করে কোশ্চেন ঘুরে দিবে এরকম হবে না, এটা সরাসরি আসবে, ঠিক আছে। তো এই কোশ্চেন আপনি মুখস্থ করে ফেলবেন যদি আপনি পেইড কোর্সে না আসেন। তারপর আসেন দুই হাজার একুশ সালের তেরো নং আউটপুট নির্ণয়, বাট প্রোগ্রামের আউটপুট নির্ণয় পরীক্ষা আসবে এটা হইতেই পারে না, পরীক্ষায় প্রোগ্রামের আউটপুট নির্ণয় হান্ড্রেড পার্সেন্ট আসবে। এটা হচ্ছে দুই হাজার একুশ সালের তেরো নং কোশ্চেনে আউটপুট নির্ণয় আসছে। তো এখন ভাই তেরো নং এ আসছে দুই হাজার একুশ সালে, এখন দুই হাজার চব্বিশ সালে দুই হাজার তেইশ সালের কোশ্চেন যেটা হবে চব্বিশ সালের পরীক্ষায়, তো এটার যে তেরো নংটাই আসবে আমি এটা বলছি না, তবে আউটপুট আপনি মাথায় রাখেন এটা আসবে, কিভাবে আউটপুট নির্ণয় করতে হয়। তো কিভাবে আউটপুট নির্ণয় করতে হয় সেটা আপনাকে আমি পেইড কোর্সে শিখাবো, যদি আপনি চান সেখানে জয়েন হতে পারেন। তারপরে চলে যান, এটা একটা এসডিআই যে দুই হাজার একুশ সালের চোদ্দ নং ফাংশন সাবপ্রোগ্রাম লিখো, অর্থাৎ একটা ফাংশনের সাবপ্রোগ্রাম লিখতে হবে। তো সাবপ্রোগ্রাম এটা ফ্যাক্টোরিয়ালের জন্য হতে পারে, তো সাবপ্রোগ্রামের একটা কোশ্চেন এখানে আসবে ইনশাআল্লাহ। তারপরে আপনি চলে যান, এখানে আছে হচ্ছে আপনার দুই হাজার উনিশ সালের বারো নং ফরম্যাটেড ইনপুট ও আউটপুট। এই ফরম্যাট, ওই যে এত বড় বড় ঘরগুলো, এই যে বড় বড় ঘরগুলো সাজানো, ফরম্যাট দেখে এই ঘরগুলো সাজানোর কাজ, এইটা ভাই পরীক্ষায় আসবেই। যান, আমি আপনাকে বললাম ফরম্যাটেড ইনপুট আউটপুট। এখন এই যে বারো নং আসবে নাকি অন্য কোনো নং আসবে আমি এটা বলতে পারতেছি না, তবে এই কথাটা সত্য যে ফরম্যাটেড ইনপুট আউটপুট আসবে। কি আসবে? ফরম্যাটেড ইনপুট আউটপুট, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে ঘ বিভাগে। হ্যাঁ, তারপরে আপনি চলে যান দুই হাজার বাইশ সালের পনেরো নং কোশ্চেন, এটা কি কোশ্চেন আছে একটু দেখবেন, এটা একটু দেখবেন অবশ্যই, এটা পরীক্ষা আসার চান্স আছে। তারপরে আপনার এখানে দুই হাজার সতেরো সালের তেরো নং, এটাও এসডিআই সুপার ডুপার ইম্পর্টেন্ট। তো দুই হাজার সতেরো সালের তেরো নং কোশ্চেন, নিয়ম নিয়ম আপনি এই যে এই কোশ্চেনগুলো দেওয়া হয়েছে এগুলো প্রত্যেকটা নিয়ম ফলো করবেন। তো আমি আপনাকে সাজেশন দিলাম, এখন আপনি যদি চান মুখস্থ করে নেবেন, আর যদি চান যে একশো টাকা খরচ করে আমি পেইড ব্যাচে যাই দেখি আসলে আমি বুঝতে পারি কিনা, বুঝতে পারার যথেষ্ট টাইম আছে, কারণ আপনার পরীক্ষা কিন্তু বারো তারিখে, আজকে হচ্ছে নয় তারিখ। সো আপনাকে আমি যেই গাইডলাইনটা দেবো ওখানে আপনি ওটা যদি একবার ফলো করতে পারেন, আপনার পরীক্ষা ভালো না হওয়ার কোনো উপায় নাই ইনশাআল্লাহ। তো আপনি যদি চান পেইড ব্যাচে আসতে পারেন, আর নয়তো এই সাজেশনটা আপনি নিজে নিজে যেভাবেই পারেন, ইউটিউব দেখে পারেন বা নিজে বুঝে পারেন, এই সাজেশনটা অন্তত ফলো করে যাবেন, এই সাজেশনের নিয়মটাকে আপনি ফলো করবেন আসলে। তারপরে আপনার জন্য কি আছে, তার জন্য তারপর আছে উনিশ সালের সতেরো নম্বর কোশ্চেন, এটা হচ্ছে সাব রুটিন আর হচ্ছে সাব প্রোগ্রামের মধ্যে পার্থক্য, এটা আমরা একবার প্রথমে পাইছিলাম, খ বিভাগের জন্য বলে আসছি। সো এটা আপনি অবশ্যই দেখছেন আগে। তারপরে এটা আমি আমার পক্ষ থেকে দিলাম একটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের গুণন, ম্যাট্রিক্সের গুণন আসার চান্স আছে এবার, দুটো ম্যাট্রিক্স এর গুণন আসার চান্স আছে, দুটো ম্যাট্রিক্স সমান ক্রমে তাদের গুণন আসার চান্স আছে। আপনারা এই টাইপের একটা কোশ্চেন আপনাদের বই থেকে বা যেখান থেকে পান এই টাইপের একটা কোশ্চেন সলভ করে যাবেন। আর পেইড ব্যাচে আসলে তো আপনারা এত দৌড়াদৌড়ি কোনো কারণ নাই, আপনি যদি পেইড ব্যাচে আসেন তাহলে আপনার আজকের পরে পরীক্ষার আগ পর্যন্ত বইয়ের সাথে কানেকশন দরকার নেই, আপনি জাস্ট এই সাজেশন আর আমি যে ডিরেকশন দিব এই ডিরেকশন আগাবেন, আপনার পরীক্ষায় ইনশাআল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আপনার পরীক্ষায় কমন আসুক না আসুক আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করার ক্যাপাবিলিটি নিয়ে হলে যেতে পারবেন যদি আপনি পেইড কোর্সে আসেন এবং আপনি সেখান থেকে আমি এই জিনিসগুলোর নিয়ম শেখাবো বেসিক্যালি কোর্সটাতে। হ্যাঁ, তো বাকিটা আপনার ইচ্ছা। এখন আমার এখানে সাজেশন এতটুকুই ছিল, আপনাদের আগ্রহ ছিল আমি সাজেশন তৈরি করছি এবং সাজেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আপনাদের মতো করে এটা গুছিয়ে নেবেন বা যেভাবে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তবে একটা কথা অবশ্যই বলে যাই যে আপনাদের অলরেডি দুটা মেজর কোর্স শেষ, তো দুটা মেজর কোর্সের কোশ্চেন মানে আনপ্রেডিক্ট হয় নাই, আমি প্রেডিক্ট করছি কোশ্চেন মিলছে ইনশাআল্লাহ, মানে আল্লাহর রহমতে। এখন পরবর্তীতে যে তারা একটু ভিন্নভাবে চিন্তা করলো, আমার সাথে চিন্তাটা মিললো না বা অন্য একজনের সাথে মিললো না বা যারা সাজেশন দেয় তাদের সাথে মিললো না। সো আপনার উচিত পড়াশোনা যখনই করেন যেখানেই করেন বেসিকটা একটু জানেন। আপনার রেজাল্ট ভালো করতে হবে, রেজাল্ট ভালো করতে হবে। এই যে আমরা একটা প্রতিযোগিতায় নেমে গেছি, আমাদের রেজাল্ট ভালো করতে হবে। বা রেজাল্ট ভালো দিয়ে কি হয়, রেজাল্ট ভালো দিয়ে আসলে কি হয়? আপনাকে যদি এখন জিজ্ঞেস করা হয় তুমি ফার্স্ট ইয়ারের গামা বিটা ফাংশন নিয়ে একটু কথা বলো তো, আপনি তো বলতে পারবেন না, আমি তো বলতে পারবো না। তাহলে আমার ইউনিভার্সিটি একটা জাতীয় বিশ্ববিদ্যালয়, একটা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের মানটা কোথায় যে একটা ফোর্থ ইয়ারের স্টুডেন্ট তাকে যদি জিজ্ঞেস করা হয় গামা বিটা ফাংশন সম্পর্কে একটু বলো, তার মুখ থেকে কথা বের হয় না। তাকে যদি জিজ্ঞেস করা হয় কোনিক্স সম্পর্কে একটু বলো, তার মুখ থেকে কথা বের হয় না। তাকে যদি বলা হয় তুমি কি ফরট্রান পোগ্রামিং কোর্সটা পড়ছো, এটার ভিতর থেকে একটা লুপ সম্পর্কে বলো, লুপ কত প্রকার, এগুলো আমরা বলতে পারি না। তাহলে আমাদেরকে যে জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে মানুষের যে নেগেটিভিটি বা নেগেটিভ ধারণা, এটা সেন্সটা হবে কি করে আমাকে একটু বলেন। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে একশো জন স্টুডেন্টকে জিজ্ঞেস করেন, একশো জনই বলবে কোনো রকমের রেজাল্ট ভালো করতে পারলেই বাঁচি, পড়ালেখা জানা দরকার নেই। সো আপনাদের আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে আপনি আমার সাথে কথা বলতেছেন, মানে আমার সাথে কানেক্টেড থেকে আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে চান তাহলে আপনাকে অবশ্যই জেনে শুনেই পড়তে হবে। আপনি ওই যে ওইরকম মানে এখানে ফাইজলামি করতে আসছি যে আমি আসছি, ও হে রেজাল্ট ভালো হবে, এই রেজাল্ট ভালো করার জন্য যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকেন ভাই, ওই যে মানুষ বলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই কথাটা সারা জীবন আপনাকে ট্যাগ লেগে থাকবে। বাট আপনি আমি আমাদের জায়গা থেকে আমরা যদি আমাদের পড়াটাকে যদি ভালোবাসতে শিখি, আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানুষকে মানুষ আর ওইভাবে ট্রিট করবে না। ঠিক আছে, তো ঠিক আছে, পড়াশোনা করেন, জানার জন্য পড়াশোনা করেন। আপনি জানতে গেলে রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হবে, শুধু ভালো নয়, আপনার রেজাল্ট গোল্ডেন মার্ক আসবে। সো আপনি আপনার জায়গা থেকে শুধু জানার জন্য আগ্রহী থাকেন, আপনাকে জানানোর জন্য পৃথিবীতে অনেক মানুষ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, পরীক্ষা ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।